শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? শুক্রবার আজকে ঘুম থেকে উঠে পড়লাম সকাল সকাল। সকালে বাইরের ওয়েদারটা খুব সুন্দর ছিল। কালকে রাতে কিচেনটা ক্লিন করে শোয়া হয়নি, সকালবেলা ঘুম থেকে উঠে আগে কিচেনটা পরিষ্কার করলাম। কিচেনটা অগোছালো থাকলে কিন্তু কাজ করতে খুব বিরক্ত লাগে, তাই সকাল সকাল কিচেনটা ক্লিন করে দেন কাজ শুরু করব। উনি বাজারে গিয়েছে, বাজার থেকে আসলে দেন আমার রান্না বান্না শুরু হবে। শুক্রবার, তাই আয়াতকে আর সকালে ডাক দেইনি, ও 7টার দিকে ঘুম থেকে উঠবে। আয়রানও অবশ্য ঘুমাচ্ছে। সকালে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, একটু পরে দেখলাম বেশ বৃষ্টি শুরু হয়েছে। আসলে বেশ কয়েকদিন ধরে আবহাওয়া এমনই, সারাদিনই বৃষ্টি হচ্ছে। বেশ আরাম আরাম একটা ওয়েদার, বাট সমস্যা হলো কাপড় নিয়ে। ধোয়া কাপড়গুলো কোনোভাবেই শুকানো যাচ্ছে না। বেসিংটা ক্লিন করে আমি আয়রানের জন্য দুধ আর একটু চিকেন ভিজিয়ে নিয়েছি। আয়রানকে এখন ডেইলি কিছুটা মাংস বা মাছ খাওয়ানোর চেষ্টা করি, আর ডিম তো আছেই। আচ্ছা, এখানে আদা রসুন বাটা, জিরা বাটা এগুলোকে বের করে রেখেছি। এতক্ষণে উনি বাজার থেকে এসে পড়েছে, বাজারগুলোকে বের করে নিচ্ছি। আয়রানও অবশ্য ঘুম থেকে উঠে গেছে, আয়াতও ঘুম থেকে উঠে গেছে। ওরা দুই ভাই বোন আমার রুমে আছে, একসাথে খেলাধুলা করছে। কিছুদিন ধরে আসলে অনেক বাবার বাড়িতে যেতে ইচ্ছে করছে, প্রায় এক মাসের বেশি হয়ে গেল যাচ্ছি না। ইনশাল্লাহ সামনে পূজার ছুটি আসছে, পূজার ছুটিতে ভাবছি যাব। আসলে বাচ্চাদের স্কুলে ভর্তি করালে হুট করে চাইলেই কোথাও যাওয়া যায় না। এর মধ্যে আবার আয়াতের ক্লাস টেস্ট চলছে, আবার পূজার ছুটির পরে আয়াতের স্কুলের ফাংশন আছে, কালচারাল প্রোগ্রাম আর কি। সো ওইটার জন্য রিহার্সাল চলছে স্কুলে। যেহেতু খুব বাইরে যেতে ইচ্ছে করছে কোথাও, ভাবছিলাম আশেপাশ থেকে কোথাও থেকে ঘুরে আসবো, বাট বাইরের যে ওয়েদার, সারাদিন যেভাবে বৃষ্টি হচ্ছে, বাচ্চা নিয়ে বের হওয়া আসলেই খুব রিস্ক, তাই আর বের হতে চাচ্ছি না। খুব কষ্ট করে, খুব ধৈর্য ধরে আরও একটা সপ্তাহ থাকার চেষ্টা করছি। আমার সাথে আসলে এমনই হয়, আমার যখন মনে হবে যে আমি কোথাও যাব বা আমার বাসায় ভাল লাগছে না, আমি বেড়াতে যাব বা আম্মুর কাছে যাব বা যেটাই হোক, আমি বাসা থেকে কোথাও যাব, যাওয়া না পর্যন্ত আমার শান্তি লাগে না, একেবারেই না। মানে পেশেন্স জিনিসটা একেবারেই আমি করতে পারি না। আসলে দুইটা বাচ্চা নিয়ে সারাক্ষণ একা একা বাসার কাজ, বাসায় আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না। আয়াতের পড়াশোনার ব্যাপারটাও পুরোপুরি আমি দেখছি, ওকে কোনো টিচার দিচ্ছি না। অ্যান্ড আয়রান তো আছেই, ওকে খাওয়ানো, গোসল, ঘুম সবই করতে হচ্ছে। আসলে এটাই অবশ্য স্বাভাবিক, আমার বাচ্চা, আমার সংসার, আমারই করতে হবে। বাট কি করব, মাঝে মাঝে একটু ফ্রাস্ট্রেটেড তো লাগেই। বাট এই দিক দিয়ে all thanks goes to my husband. ওনার এতটা সাপোর্ট আর কেয়ার না হলে আমার মনে হয় না আমি সবকিছু এতটা পারফেক্ট ভাবে করতে পারতাম। যে আপুগুলোর এখনো বিয়ে হয়নি তাদের জন্য আমি বলবো, গুড লুকস দেখে বা ফ্লার্টিং স্কিল দেখে বিয়ে করো না। বিয়েটা আমাদের লাইফের খুবই ইম্পর্টেন্ট একটা ডিসিশন। একটা ম্যাচিওর পার্সন, একটা রেসপন্সিবল পার্সন দেখে বিয়ে করো, দেখবে ইনশাল্লাহ লাইফটা খুব স্মুথ যাবে। শুধু তোমার না, তোমার বাচ্চাদেরকেও একটা স্টেবল, সিকিওর আর হ্যাপি একটা লাইফ দিতে পারবে। আচ্ছা আপুরা, অনেক গল্প হয়ে গেল আজকে। এখন আয়রানকে খাওয়াবো। ওকে এখন খাওয়াবো বানানা মিল্কশেক। যেহেতু আমার এখন কাজের খুব তাড়া, তাই ফিডারেই দিচ্ছি। আর এই যে এসে দেখি ওরা দুই ভাই বোন মিলে পেঁপে খাচ্ছে, পেঁপে কেটে দিয়ে গিয়েছিলাম এর মধ্যে। আয়রানকে আমি বাসায় সব রকমের ফল দেওয়ার চেষ্টা করছি, মানে সিজনাল ফল যেগুলো আছে। আলহামদুলিল্লাহ আয়রান বেশিরভাগগুলোই খাচ্ছে।
আর মেইনলি হলো আয়াতকে কোনো কিছু খেতে দেখলে ওর ওই খাবারের প্রতি ইন্টারেস্ট আরও বেশি বেড়ে যায়, যেটা আমার জন্য খুব বড় একটা প্লাস পয়েন্ট। এখন আমি আয়রানকে খাবার খাইয়ে দেন হাত মুখ ধোয়ায়ে একটু ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে যাব রান্নার কাজে। এখনের মতো আমি আসি। সবাই প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগে আমার ভিডিও, আর কোন টাইপের ভিডিও আপনারা বেশি দেখতে চান। আমি চেষ্টা করব ওইরকম ভিডিওই আপনাদের জন্য দিতে।